একটা লোক দোকানে গেছে দোকানে যাওয়ার পরে দোকানদারকে বলছে মিষ্টির দোকানে যা বলছে তোমার দোকানে গামলাতে চোটি মিষ্টি আছে আমি সবটি খেয়ে দেবো তো দোকানদার বলছে তুমি যদি খেতে না পারো তো কী হবে বলছে আমি খেতে না পারলে আমার বহিনকে দেবো আমার বোনকে দিয়ে দেবো তো দোকানদার হুবে বইড়ে গেছে আর বোনকে দিলে তো কাম হে গেলো ইয়ে করে নেবো একদম বলছে খাও এই লোকটা গাবাগাব খেতে লেগেছে খেতে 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 কত টি মিষ্টি আর খেতে পারে একবার এবার এখানে তিন নম্বর গেট থেকে এক নম্বর গেট পর্যন্ত হয়ে গেছে তো সাথে মিষ্টি দেখা যাচ্ছে আর কত যাবে হ্যাঁ এবার এখান থেকে মিষ্টি হয়ে গেছে তার মিষ্টি তো বস্তা যে ভরবে মানুষের আর ভরা যাবে না ই তখন কি করেছে এই মিষ্টিকে তখন খাইতে খাইতে কিন্তু চেটটিক মিষ্টি ভাই ভাই গেছে তো চেটিক মিষ্টি যখন বেচা গেছে তখন ওর বোন কেটাকে বলছে রে দিদি শুনতো বলে কি বলে মিষ্টিটি খাতো ওর বোন তখন মিষ্টি খেতে খেতে খেয়ে শেষ করে দিলে তো দোকানদার বলছে তুমি তো হেরে গেলে তুমি তো বললে যে আমি খেতে না পারলে আমার বোনকে দিয়ে দেবো তা তোমার বোনকে দিয়ে দাও আমি বাড়ি চলে যাবো বিয়ে করে নেবো তো লোকটা বলছে যে আমি কি তোমাকে বলেছি যে আমার বোনকে গোটাই দিয়ে দেবো তুমি বাড়িতে চুল যে বিয়ে করলে তোমাকে বলেছি আমি তোমাকে বলেছি যে মিষ্টি আমি সবটি খেয়ে নেবো যদি খেতে না পারি তোমার বোনকে দিয়ে দেবো ও খেয়ে নেবে বুদ্ধি শেষ খেলে ঝামা শেষ মানে মিষ্টি লাভে গেল ইখাবা বুঝতে পারেনি লাভ এখন আমি স্টিডি চলে গেলো সব শেষ হয়ে গেল তো এরকম ভাই কথার একটু ক্যাপাসিটি বুঝতে হবে ভাষা গালাও বুঝতে হবে মানে দিনাজপুরের ভাষা আর উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরের ভাষা একটু হয়তো ডিফারেন্স হতে পারে তো যাই হোক মনে কিছু করি না কথাগুলো ভালো করে শোনেন এবার যার নামে মানুষ যখন খাওয়ার চেষ্টা করবে ভারী ভারী খাওয়ার খুঁজবে ওই যেগুলো খাওয়ার আল্লাহ তৈরি করে রেখেছেন সেটা পাপড় জাতীয় একটা কয়দল কপা মানুষ হাল মানুষ পাট কাটা মানুষ মাটি কাটা মানুষ ওকে যদি এতটি পাপড় ভেজে দেন পাপড় বুঝেন তো পাপড় গুলো এতটি দেয় আর যদি খেয়ে তোর পেট ভরবে বলেন তো ওকে রুটি লাগবে হাতের পাকা আর না হলে ওকে লাগবে বাসি ভাত এতটি পান্তা ভাত নাকি যে ভারী কাজ করে ওকে খাওয়ার ভারি দিতে হবে ভারী খাবার দিলে ওর পেটে থাকবে কোদল কবাইতে পারবে পাট কাটতে পারবে নাকি আর যদি ওকে পাপড় খেতে দেয় এক টুক করে পাপড় থাকবে না একবার হাওয়া ছাড়লে সব চলে যাবে হজম হয়ে উড়ে গেল নাকি জাহান জাহান্নামের মানুষকে যখন ওই জারির ঘাস খেতে তো হবে আল্লাহ কুরানে বলে দিলে নাহি তমন ইল্লামিন জারে ওই জারির ঘাসকে মানুষ মোটা তাগড়া হবে না হৃষ্ট পুষ্ট হবে না আর ক্ষুধাও দূর হবে না পেট ভরবে না মানুষের পেটে ভোক লেগে থাকবে খিদা লেগে থাকবে মানুষ করবে কি সেখানে অস্থির হয়ে যাবে আর জাহান নামে যে মানুষগুলো যাবে রে ভাই এখন যেমন আপনার আছেন আমরা আছি এরকম বডির মানুষ জাহান নামে যাবে না বুঝতে পেরেছেন জাহান নামে কিরকম মানুষ যাবে জাহান নামে মানুষটা যাবে আর চামড়াটা বিয়াল্লিশ গজ মোটা হবে রে ভাই এই চামড়াটাই খালি মোটা হবে বিয়াল্লিশ গজ। এই চামড়াটা মোটা হবে বিয়াল্লিশ গজ। আর লোকটা এক একটা দাঁত গুলো হবে অহুদ পাহাড়ের সমান ওর জাংখানটা মোটা হবে কতটা জানেন সদিয়ার মাটিতে একটা পাহাড় আছে পাহাড়টার নাম হলো বাইজা পাহাড় ওই বাইজা পাহাড়ের সমান জাংটা মোটা হবে বিশাল ও জাগাটা কতটা ঘেরবে জানেন এই ঘাড়ের লতাটা টোপতে যতই চলনেওয়ালা ঘোড়া হোককে তিন দিন লাগবে খালি ঘোড়া তাড়িয়ে যদি যায় এই ঘাড় থেকে এই ঘাড় খালি ঘাড়টা পার হইতে লাগবে এত মোটা তাগড়া হবে যার নামে মানুষ আর এত এত তাগড়া হবে কলকাতা থেকে শিলিগুড়ি এত দূর চার মানে পাটনা থেকে গেলে ঢাকা এত বড় একটাই লোকে জায়গা ঘেরে নিবে রে ভাই বুঝতে পেরেছেন এত মোটা তাগড়া লোককে যদি পাপড় খেতে আর পেট ভরবে হ্যাঁ পাপড় খেয়ে পেট ভরবে পেট ভরবে না ও খালি আল্লাহ ওকে সাজা দিবে আল্লাহ ওকে কষ্ট দিবে ওখানে তো আর সুখ পাবে না জানার কি সুখ পাবে ওই জারির ঘাস যখন খেতে দেবে কাঁচাতে জারির ঘাস এত তিতা এত কসলা এত বদবু এত দুর্গন্ধ সৌদি আর মাটিতে মাক্কা নগরেতে একটা এলাকা আছে রে ভাই ওখানে জারির ঘাস হয় ওইখানে চড়তে যেগুলো মোটা হোস উট আছে বা নিয়ে আছে বুঝতে পারেন এক একটা গাছ ঝোঁকে খেয়ে নেয় তো যখন জারির ঘাস যখন খেয়ে নেয় ভাই তো খেয়ে নিলে ওই লোক উঠটা রোগা হয়ে যায় দুর্বল হয়ে যায় আট দশ দিন উঠতে পারবে না বসেই থাকবে ঝিম ধরা হয়ে কোনো ঘাস খাবে না যাওয়ার করবে না সারা সুইলর তিতা হয়ে যাবে উটের মালিক বুঝতে পারবে আমার এটা উঁটে জারির ঘাস খেয়ে নিয়েছে ওকে আর কিছু বলবে না আট দশ দিন বসে থাকবে তারপরে লোকটা উটটা তখন আস্তে আস্তে উঠবে সুস্থ হবে তো কত তিতা কত দুর্গন্ধ নদীতে পুকুরে পুষ্কুনিতে যদি ওই জারির ঘাসের একটা ডগা বা পাতাগুলো ভেঙে ফেলে দেয় গোটা পুকুর পুষ্কুনির পানি তিতা হয়ে যাবে দুর্গন্ধ হয়ে যাবে কোন জীব জন্তু পক্ষী ওই পানি পান করতে পারবে না ওই জারির ঘাসের এত তিতা এত বদব এত তিতা এত বদবু এত দুর্গন্ধ রে ভাই ওই ঘাসগুলো জাহান নামিকে খেতে দেওয়া হবে ওই জারির ঘাসটা যখন কাঁচা থাকে তখন জারি আর যখন ঘাসটা পেকে যায় তো ওই ঘাসটার নাম হয়ে গেল ঘাসটার নাম কাঁচাতে জারি পেকে গেলে সবরা যখন পেকে যাবে ওই ঘাসটা কাঁটাওয়ালা হয়ে যাবে যখন ওই সবরাক মানুষ খাবে রে ভাই তো কাঁটাওয়া যুক্ত ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে গলাতে লেগে যাবে বের হয়েও আসবে না ভিতরেও যাবে না এটকে গেল এবার লোকটা করবে কি খালি গোক গোঁক করবে মাও করবে গঁক গঁক করবে কি করবে বের করাও যাবে না ঠেলাও যাবে না কাঁটা লেগে গেছে কি করবেন এমন চিন্তায় চিন্তিত কি করা যায় ওখানে আর কোন ডাক্তার করবে যে অপারেশন করতে পারবে পারবে ওই একটা লোক আমাদের এলাকায় করেছিল কি রামজান মাসের লুকিয়া পুকুরে পানি খাছিল মানে ডুব মেরে ও বলছে রোজার দিন পানি খেয়েলে এটা কে দেখতে পেবে পুরা করে পানি খাই ও এবার যেমন পানিতে ডুব মেরা গট গট করে পানি খেতে লেগে চাল্লার কারি ইসমা একটা চান্দার মাছ ঢুকে গেল আর চান্দার মাছ ঢুকে যখন গেল আল্লাহর ওয়াডার চাঁদাকে বলল ঢুকে আর ঢুকে যে টুটির কাছে যায়া এই কণ্ঠ কাছে যায়া তখন ও করল কি পাখাকে মেল করে দিল পাখা যখন মেল করে দিল রে ভাই ও তো খালি অও মও গাও গাও করছে খ্যাক খুক করছে মাছ বেরিয়ে আসে না কাঁটা মানে চারিদিকে বাঁধিয়ে দিয়েছে ভিতরেও যায় না বেরো আসে না এইবার লোকটা কি করবে লোকটা তো মারা যাবে তাড়াতাড়ি কল্লা কি নিয়ে চলে গেল মানে কিষানগঞ্জ এবার দি যে যখন আর অপারেশন শুরু করলো তো অপারেশন যখন শুরু করলো এটা চেক ভল আছে রে ভাই যেরকম টি পানি উঠলে চেক ভল চেক ভল একটু লিক হয়ে গেল ফস করে জলটা নেমে যাবে চেক ভল কেটে গেল লোকটা ফস করে মারা গেল ওর মানে বুদ্ধি শেষ ডুব মেরে পানি খাওয়ার মজাটা বুঝে নিল নাকি আল্লাহর চোখে ফাঁকি দেওয়াটা বুঝে নিল বুঝতে পেরেছেন তো ওইরকম যখন জাহান নামে টুটিতে কাঁটা লেগে যাবে এইবার জাহান নামে পড়া লোকটা এইবার খাগ পানিট করবে পানি খুঁজে বেড়াবে কোথায় পানি পায় কোথায় পানি পায় পানি যখন ঢুঁড়বে ভাই জাহান নামের তলাতে পানি পাওয়া যাবে ওই যখন গরম ফুটান্ত টক বোগা পানি পানি নয় ভাই খালি পুজ রক্ত আর পুজ কাঁচ পোটা একবারে পুজগুলোকে গরমে গরমে হিট করে দিয়েছে এবার গিলাসে করে যখন ওই হিট করে পানি যখনও কিনে দেওয়া হবে গিলাসটা যেমন আগাদিকে আনবে মুখটা ভাজা পুরা মাছের মতো যেরকম আপনারা আমরা মাছকে ভেজা খাই ওইরকম মানুষের মুখটা ভাজা মাছের মতন হয়ে যাবে আর মাছের ভাজা মাছের মতন যখন মুক্তা হয়ে যাবে সব পুরা ঝালসে যাবে রে ভাই জানের কল বলিতে কাঁটা লেগে আছে ওই কাঁটাওয়ালা যখন কাঁটার বিছে মুখে মানে গিলাসে মুখ লাগিয়ে দেবে আর যেমন মুখটা লাগিয়ে দেবে গিলাসে পানি যেমন গিলবে ঠোঁটটা ওপরকার কার উল্টে চাঁদিতে এরকম ভাবে সেটে যাবে নামকার আর উল্টা কেউ বলেছে লাভির সাথে সেটা যাবে কোন কিতাবে পাওয়া যায় ঠোঁট লাইটকে মাটিতে লেথড়িতে লাগবে ই করবে কি সাথে সাথে গরম পানি ওই যে কাঁটা লেগে আছে কল পানি পান পান করে নেবে পেটের সমস্ত চর্বির মতন গলে যাবে সেকেন্ডের মধ্যে ওর তিন নাম্বার গেট দিয়ে গলা গোলা গোলা গোলে বেরিয়ে যাবে পেটের মধ্যে লাড়ি ভুঁড়ি কিছুই থাকবে না ভাই মানুষকে সেখানে খালি আজাব দেওয়া হবে ফাজকুফালানা যাদকুম ইল্লা আজ সেখানে খালি আজব পারানো হবে অন্য কিছু করা হবে না খালি আযাবে আজব আজাবে আজাম আর একটা খেতে দেওয়া হবে তাদেরকে একটা ঘাস খেতে দেবে সে সেই ঘাসটার নাম হচ্ছে জাকুম আরেকটা খেতে দেওয়া হবে ওইটার নাম হল জাকুম তো জাকুমের ঘাসটা গাছটা কেমন আকুন্দের গাছ দেখেছেন আপনারা কেউ আকুন্দের বলে কেউ আখের বলে আখের আমরা আকুন্দের বলি কেউ আখের গাছ বলে তো আকুন্দের গাছের মতন ওইটা হচ্ছে গাছ আকুন্দের মতো গাছটা তো যেরকম ব্যাটারির অ্যাসিড অ্যাসিড জানেন তো অ্যাসিড মাটিতে পড়লে মাটিতে ফোঁসালে উঠে যায় অ্যাসিড মানুষের গতরে পড়ে গেলে ফোসালে উঠিয়ে পুডে উঠিয়ে ফোঁসালে ফোঁ করে এত গুণ আছে এত পাওয়ার আছে শীতের তো ওইরকম জাকুমের ঘাস ওর যদি আঠটা ভরে যায় গতরে তো থাকা লেবে পুড়ে যাবে একদম সাথে সাথে পুড়ে যাবে যদি চোখে পড়ে যায় তা আপনার চোখ কানা হয়ে যাবে তো ওইরকম ওই জাকুমের ঘাস জাকুমের যদি আটটা গতরে ভরে যায় রস ভরে যায় তো আপনার ওটা পুড়ে ফোঁসালে নেবে বুঝতে পেরেছেন তো এরকম আকুন্দের গাছের পাওয়ার আছে তো ওইরকম ওই জাকুমের ঘাসটা মানুষ খাবে তো যেমন খাবে জানের বলে তো ওখানে কি খাবে খালি ঢুঁড়ে বেরবে খাবার লেগে আল্লাহকে ক্ষুধার তো অবস্থাতে রাখবে তো তো ক্ষুধাতে আছে ও খালি ঢুঁড়ে বেরবে খাবার লেগে বল করে এটা খাবো ওটা খাবো ওই খাবো ওই খাবো খাওয়াই খাই করবে খালি তখন ও যখন খেতে যাবে জাকুমের ঘাস ওর পেট থেকে যত লাড়ি ভুঁড়ি আছে সব পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে ভাই বুঝতে পেরেছেন তো এইভাবে এদেরকে আজাব দেওয়া হবে শাস্তি দেওয়া হবে কত আজাব কত শাস্তি কত আজাবের কথা আপনাদেরকে বলবো কত শাস্তির কথা বলবো এত আজাব এত শাস্তি যদি আপনাদেরকে বলি সারা রাত বলি তো শেষ হবে না যে জাহান্নামে নামে যে পরা হবে মানুষকে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ আর কোনাটা যদি পৃথিবীতে খালি ঝুলিয়ে দেওয়া হয় তো দুর্গন্ধে জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীটপতঙ্গ সব মারা যাবে এত দুর্গন্ধ আর ওকে যে জিঞ্জিরটাতে বাঁধা হবে ফিয়ামা দিন মোমাদ দাদা বাড়কা একটা খাম্বা থাকবে জাহান নামে ওই খাম্বাটাতে গোয়ালা পেঁচি দিয়া জিঞ্জির দিয়া যখন বেঁধে দিবে গোঁড়াগার পাপিষ্টি মুজরে মেরাকে ওই জিঞ্জিরটার তাপ কত পাওয়ার কত রে একটা লোককে যদি পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য উঠে ওখানে রাখা হয় আর ওই জিঞ্জির টাকা ওইখানে রাখা হয় আর একটা পৃথিবীর শেষ সীমান্তে রাশিয়ার অধিকার মানে ই নাই ডাঙ্গা নাই পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য ডুবে রে ভাই ওইখানে যদি একটা লোককে দাঁড় করিয়ে দেয় ওই জিঞ্জিরটার গরমে ওই কড়াটার গরমে দানাটার গরমে মানে ওই লোকটা সেকেন্ডের মধ্যে তড়ফে মারা যাবে এক সেকেন্ড না ওই চেনটার কত বড় দানার কত বড় মানে পাওয়ার কত গরম থাকে কত গরম যে লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে গরম জিঞ্জির মানুষকে গলা পেঁচি দিয়া জাহান নামের মধ্যে বেনে দিবে রে ভাই বুঝতে পেরেছেন তো জাহান্নামে নামে কত আজাব কত শাস্তি কত কষ্ট যে জাহান নামে আজাব ভাগ করা আছে সাতটা জাহান নাম সাতটা জাহান্নামে নামে একরকম সাজা নেই বুঝতে পেরেছেন হাবিয়া রোজক যেটা হাবিয়া এটা হলো সব তলে নিচে যাহার নাম একতলা দুতালা করে সাততলা জান্নাত একতলা দুতলা করে আটতলা জান্নাত আটটা জান্নাত আটতলা সাতটা যাহার নাম সাততালা তো যেটা সব নিচের যাহার নাম ওর নাম হলো হাবিয়া হাবিয়ার মানে হলো পড়া পড়তে পড়তে সহাত্তর বছর লাগবেলাতে যেতে কত গর্ত আছে কত গাহিরা আছে আসমান থেকে যদি একটা বোল্ডার পাথর ফেলে দেওয়া হয় দু ঘন্টা চার ঘন্টা দিন নাকি স্প্রিটা পৌঁছে যাবে পৃথিবীতে জমিনে কিন্তু হাবিয়া দ কত গর্ত কত গর্ত কত গর্ত যাত্তর বছর লাগবে আর তলাতে যাইতে খালি বুঝতে পেরেছেন এত গর্ত ওই জাহান্নামের নামের আজাব হলো হাবিয়ার আজাব হলো হাবিয়ার নাম মানে হলো গোড়া পড়া তা হাবিয়ার আজাব কঠিন ভয়ঙ্কর ওটা ফেরাউন নমর হামান যারা মহাপি খাতার লোক ওরা ওই জাহার নামে যাবে হাবিয়াতে বুঝতে পেরেছেন তার ওপরে যেটা নাম ওটার নাম হচ্ছে সাকার সাকারের ওপরে একটা জাহান্নাম আছে ওর নাম হল শাই সাইরের ওপরে একটা জাহান্নাম নাম আছে ওটার নাম হচ্ছে লাজা লাজার ওপরে যেটা আছে ওটা হলো হতামাত হতামাতের ওপরে যেটা জাহান্নাম আছে ওটার নাম হচ্ছে এলেন তার ওপরে যেটা জাহান্নাম আছে ওইটা জাহান্নামের নাম হচ্ছে ওয়ায়াল ওয়ায়াল জাহান নামটা সব ওপরে এটা হচ্ছে উম্মাতে মোহাম্মদের জন্য যারা গোনা করার পরে পাপ করার পরে তোবা করলো না মারা গেল ওই লোকটা জাহান নামে যাবে এর পাওয়ার কম শাস্তি কম আজাব কম আগুনের টেম্পার কম তৈরি করে রেখেছে বুঝতে আর যদি তোবা করে নেয় মরার কালে এমনি তো তোবা করছে করতে হবে আল্লাহ রসুল প্রত্যেক দিন বার এস্তেক ভার করতেন সুহি হাদিস যে আল্লাহ রসুল প্রত্যেক দিন একশোবার এসতেক ভার করতেন তাহলে আমাদেরকে কয়শোবার করতে হবে আমরা তো পাপিস্টি। আল্লাহর রাসুল তো রহমত আল্লি আলমিনের কোনো গোনা ছিল না পাপ ছিল না মাসুম বাচ্চার মতন বেগুন হার কোনো গোনা নাই তাহলে একশো বার এস্তাক ভার করেছেন তাহলে আমাদেরকে কয়শো করতে হবে ভাই চিন্তা করেন তো যে তোবা করে খালি মরার কালে যদি তোবা করে মারা যায় তো জাহান নামে যাবে না তো বুঝতে পারলেন ওই সাতটা জাহান্নামকে নামকে এভাবে তৈরি করা আছে তো জাহান নামের আজাব ভাগ করা আছে এক একটা আজাবে এক এক জাহান এক এক যাব এগুলো বর্ণনা করার সময় নাই সময় থাকলেন সাল্লাহ বলতাম আর জাহান্নামে নামে যে আজাব আছে শাস্তি আছে কেমন আছে আর একটু খালি শুনেলেন তাহলে বুঝতে পারবেন নাকি হুম তো এইবার শোনেন জাহান নামে মানুষ চলে যাবে জাহান নামে যাওয়ার পরে মানুষ আরাম খুঁজবে জেলখানায় যাওয়ার পরে জেলের মধ্যে যে যদি আরাম খুঁজে জেলে আরাম পাবে পাবে যে ভাই ওর নাম কেন জেল হলো নামই তো জেল আজ ওখানে আরাম পাবে না জানেন আর ওখানে জেলে যে মাস্তানি চলবে না জেলের কানুন মানতে হবে জেলের ড্রেস পিনিয়ে দেবে গলাতে একটা কড়া পরিয়ে দেবে হাতে কড়া দিবে পায়ে কড়া দিবে মঞ্জাতে একটা কড়া দিবে যাতে হাঁটতে না পারে খালি হাঁটবে পা পা এনে করে হাঁটবে যেরকম আমাদের পশ্চিমবাংলার সেন্ট্রাল জেল হলো বহরমপুর নাকি বিশাল জেল বহরমপুর ওই বহরমপুরের সেন্ট্রাল জেলে জেলের একটা ড্রেস দিয়ে দেয় আর ওই কড়া টড়া লাগিয়ে দেয় ওকে হাঁটাল বাড়বে যাতে পালাইতে না পারে জেল থেকে বুঝতে পারলেন তো এরকম সাজা দেওয়া হয় তো জাহান নামে যখন মানুষ যাবে তো জাহান নামে যে ফের আরাম খুঁজবে আল্লাহকে বলবে আল্লাহ এই জাহান নামে পড়ে আছি আল্লাহ কম পর আর যদি জাহান নাম থাকে আল্লাহ একটা দেওয়া এত পারের এত কষ্টে এত আজাবে থাকতে পারি না হতামার যেটা জাহান নাম ওই জাহান নামটা খালি একটু পর পর একটা করে ডিকরন দিবে এমন আওয়াজ দিবে খালি গুন্দিবে ওর ভিতরে মানুষ থাকতে পারবে না রে ভাই হোতামাতের মধ্যে মানুষ থাকতে পারবে না খালি ওর গুন্দর নেওয়ার আওয়াজে এমন জোর জোর আওয়াজ ছাড়বে গুন্দরিবে মনে হচ্ছে যে জান বাঁচবে না সব জাহান নামিরা ভয়ে অন্য অন্য জাহান নাম গুলো চব্বিশ ঘন্টার মধ্যে চার সবার আল্লাহর কাছে খালি পানা চাইছে আল্লাহ তুমি ওই জাহান্নামের নিকটবর্তী করিও না আল্লাহ খালি গুন্দরি চার চিল্লে চার গাঙড়েছে আওয়াজে মানুষের মধ্যে থাকতে পারবে না পড়া চিৎকার করবে মানুষ বলবে আল্লাহ আমাকে জাহান নামে করতে না কি চট করে কবুল হবে যেরকম মানুষ দোয়া করছে পৃথিবীতে আল্লাহ আমাকে গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও পয়সা দাও এটা দাও এটা দাও এই দাও তাড়াহোঁড়া করলে আল্লাহ বলছে আমি দিব না তুমি ধৈর্য ধারণ কর তুমি সাবুর কর ধৈর্যের মাধ্যমে আর সলাতের মাধ্যমে আমি তোমাকে দেব তুমি তাড়াহুড়া করিও না তুমি ধৈর্য ধারণ করো তোমাকে আমি দিব বেশি হাঁকা বাকা করলে দিব না ওইরকম জাহান নামে খালি আল্লাহর কাছে চাইলে দিবে না ওইখানে আল্লাহ তোমার শুনবে না বছর বছর পরে তোমার কথা শোনা হবে চিল্লেবে তারপরে আল্লাহর কথা শুনবে বলবে আল্লাহ জায়গায় ট্রান্সফার করো লোকটাকে ট্রান্সফার করেন যে জাহান্নামটাতে দিবে রে ভাই ওই জায়গাটার নাম হলো গাই জায়গাটার নাম গায় ওই গায়ের মধ্যে মানে আরো আজাব বেড়ে গেল লোকটা বলবে আল্লাহ আল্লাহ তুমি আমাকে এখান থেকে ট্রান্সফার করো আল্লাহ আমি আর বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না আল্লাহ আমাকে গায়ে থেকে আল্লাহ সরাও আগে যে এখানে ছিলাম ওখানে ভালো ছিলাম আল্লাহ তুমি আমাকে ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ দুনিয়াতে শুনেছি যে বরফের জাহান নাম একটা ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ সত্তর বছর ভোর কানবে কান্নার পরে আল্লাহ ফেরেস্তাকে অর্ডার করবে নিয়ে দিলাম চামচ ভর উঠাওয়াকে উঠিয়া তখন এখন গায়ে থাকে উঠিয়াকে একটা জামহারির বলে জায়গা আছে জাহান মধ্যে একটা ঠান্ডা জাহান নাম আছে বরফের ওই জামহারির মধ্যে যখন দিয়ে দেওয়া হবে ওই জামহারিরে যখন যাবে মানুষটাকে ফেলতে ফেলতে সেকেন্ডের মধ্যে মানুষটা বরফে শিকড়া হয়ে আঙড়ার মাছের মতন হয়ে একবার শিকড়া হয়ে থেকে যাবে একটু কি দিক হবে না ভাই এত ঠান্ডা জাহান নাম যে এত ঠান্ডা তো দেখেছেন কত ঠান্ডা ওইখানে যাওয়া যখন হয়ে যাবে রে ভাই ফের বলবে আল্লাহ ঠান্ডা করতে আল্লাহ আমাকে এখান থেকে টেন আল্লাহ তুমি আমাকে গরম দাও আর ঠান্ডা বরদাস্ত হয় না পুষ মাসে যখন ঠান্ডা হয় ভাই তখন দুয়া করে লোক বলে আল্লাহ গরম কাল ভালো ঠান্ডা ভাল লাগে না নাকি এখন গরম লাগছে বলে ঠান্ডাই ভালো ছিল কাপড় ধরে গায়ে দিয়েছিলাম ঘুরছিলাম বেড়াচ্ছিলাম ঠান্ডাটাই ভালো ছিল নাকি বর্ষা দেওয়া আল্লাহ যখন বর্ষা শুরু হয়ে যাচ্ছে পানি শুরু হয়ে গেল বলছে আল্লাহ পানি আর ভালো লাগে না ভিত ভিত করছে রাস্তাঘাট মানে সব কাদা কাদা হয়ে গেল ভালো লাগে না আল্লাহ করা দিয়ে দাও খরা যখন হয়ে গেল ধুলা উঠছে হা হাকার বলছে আল্লাহ আর বরদাস্ত হয় না আল্লাহ ফের বৃষ্টি দাও মানে মানুষ আল্লাহকে ডাকবেই আল্লাহ মানুষকে ডাকাবেই আপনি আল্লাহর কাছে ম্যাগ চাহেন পানি চাহেন তাও এবাদত আল্লাহকে বলেন আল্লাহর পানি দিও না আল্লাহর পানি দিয়ে অনেক পানি হয়েছে আল্লাহ দিও না আল্লাহ এটা একটা এবাদত আল্লাহ তুমি ঠান্ডা দাও এটাও এবাদত আল্লাহর ঠান্ডা দিও না আল্লাহ তুমি মাফ করো আর ঠান্ডা দিও না বরদাস্ত করতে পারি না আল্লাহ এটাও এবাদত আল্লাহকে যেটাই বলবেন ওটাই এবাদত আল্লাহ বলছে তোমরাকে আমি যেটা দেবো তোমরাকে আমার কাছে পানা চাইতেই হবে ঠান্ডার সময় গরম চাইতে হবে গরমের সময় ঠান্ডা চাইতে হবে তো ঠান্ডা জাহান্নামে যখন চলে যাবে বরদাস্ত হবে না বলবে আল্লাহ গরমে দাও আবার ওকে করবে কে ওই গরম মানে ঠান্ডা জাম হারির থেকে বের করে ওকে আর একটা জাহান নামে দিবে ওইটার নাম হচ্ছে জুব্বুলে